হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে, বেশি দেরি করবো না। দেখতেই পাচ্ছ এখানে স্যালাড আছে, শসা, গাজর, লঙ্কা, পেঁয়াজও আছে। এই দেখো আমরা পেঁয়াজ আবার কেটেও নিয়েছি, দেখতে পাচ্ছ মোটা মোটা করে গরুর মতো কেটেছি দেখো। আর এই খাবারটা পাঠিয়েছে সেই দিদিভাই যে আগের দিন এসেছিলো আমাদের বাড়িতে, সেই দিদিভাই পাঠিয়েছে। বলছে তোমাদেরকে গিফট দিচ্ছি, মানে দুবার ফোন করেছে, বলছে গেছে তোমাদের দাদাভাই, মানে ওর হাজব্যান্ড আসছিলো খাবারটা দিতেই। দেখো পাঠিয়েছে, বিরিয়ানি পাঠিয়েছে। এই দেখো আলু, চিকেন, দেখো চিকেনের পিসগুলো, বিরিয়ানি করেছে, তাই আমাদের আমাদেরকে একটু দিল। আর এখানে অনেকটাই দিয়েছে, এখানেও আছে। আর এখানে আছে দুপুরে চিকেন করেছিলাম, এই দেখো চিকেন আর একটু গরম গরম করে নিয়েছে। আর চলো তোমাদের দাদাভাইয়ের থালাটি একটু রেডি করে দিই, ঠিক আছে? আর কার কার বিরিয়ানি খেতে পছন্দ অবশ্যই সেটা কমেন্ট করবে তোমরা, ঠিক আছে? আর বাঙালি আলু না হলে তো জমে না, তাই তো? একটু করে দিই। এই দেখো তোমাদের দাদাভাই থালা রেডি করেছি, সবাই শসা দিই, লঙ্কাও দিয়েছে, আবার আবার টমেটোও আছে, অনেক কিছুই দিয়েছে স্যালাডে, স্যালাডটা পর্যন্ত দিয়ে দিয়েছে, ঠিক আছে? চলো আজকের এই মেনু, আজকের এই মেনু আজকের এই মেনু। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা ইউটিউবে দেখবে তারা আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুকে দেখবে তারা অবশ্যই ফলো করবে। আর ঠিক আছে, আজকের বিরিয়ানির কালারটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর এটা হচ্ছে আমাদেরকে গিফট দিয়েছে, ঠিক আছে, সারপ্রাইজ বলতে পারো, ঠিক আছে? চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, রাত তো অনেক হলো, তোমাদের তো খাওয়া দাওয়া অনেকেরই হয়ে গেছে, আবার অনেকের হয়নি। যাদের হয়নি তাদেরকে রিকোয়েস্ট হলো তারা খেয়ে নাও তাড়াতাড়ি করে। আর যদি খেতে চাও তো আমাদের বাড়িতে চলে আসতে পারো। চলো টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই।